Hey guys, welcome back to the channel. আজ যারা যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে রাখা যে বেল বাটনটা আছে সেটা কিন্তু প্রেস করতে একদম ভুলো না। তো বন্ধুরা, আজকে যে ভিডিওটা দেখবো সেটা হচ্ছে বাংলাদেশে কিছু এমন নেতারা যাদের ভাষণ মাঠ কাঁপানোর মতন হয়। তো আজকে সেরকমই কিছু ব্রেভ পলিটিক্যাল লিডারের টপ ফাইভ লিস্ট দেখব। তো চলো আর কথা না বাড়িয়ে ডাইরেক্ট ভিডিওতেই যাই, তারপর নয় তোমাদের সাথে কথা হবে। তো ভিডিওটা শুরু করি, চলো শুরু করা যাক। সবসময় মতন বলে দিই যে অরিজিনাল যে ভিডিওটা সেটার লিঙ্ক কিন্তু তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, তো চেক আউট করতে একদম ভুলো না। তো চলো এবার শুরু করে ফেলি।
প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে পাঁচজন মাঠ কাঁপানো নেতার সঙ্গে। এখানে মাঠ কাঁপানো নেতা বলতে বোঝানো হয়েছে যারা বড় বড় লিডার বা কোনো দলের শীর্ষ পদে আছে তাদেরকে বোঝানো হয়নি। যারা যে কোনো প্রোগ্রামে বা যে কোনো অনুষ্ঠানে বা যে কোনো জনসভায় মাঠ কাঁপিয়ে ফেলতে পারে সেই সমস্ত নেতাদের তালিকা আজকের ভিডিওতে প্রকাশ করা হবে।
শামীম ওসমানের ব্যাপারে জানি, বাকিদের দেখতে হবে।
সুতরাং ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অনুরোধ করা গেল। তো চলুন আর বেশি কথা না বলে বাংলাদেশের পাঁচজন মাঠ কাঁপানো নেতার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। নাম্বার ফাইভ, বাংলাদেশের মাঠ কাঁপানো নেতার মধ্যে আজকের ভিডিওর পাঁচ নম্বরে অবস্থান করছে নিক্সন চৌধুরী, যাকে বলা হয় মুজিবুর রহমান চৌধুরী। মুজিবুর রহমান চৌধুরী, যিনি নিক্সন চৌধুরী নামে পরিচিত, তিনি একজন বাংলাদেশের রাজনীতিবিদ, যিনি ফরিদপুর জেলার চরভদ্রাসন, সদরপুর ও ভাঙ্গা উপজেলা নিয়ে গঠিত ফরিদপুর চার আসনের সংসদ সদস্য। এমপি নিক্সন চৌধুরী যখন কোনো জনসভায় ডাক দেয় তখন হাজার হাজার লোক তার ডাকে উপস্থিত হয়ে যায় এবং তিনি যে সমস্ত ভাষণগুলি দেয় তার ভাষণগুলি শুনে যে কারো হৃদয়ে কম্পন সৃষ্টি হয়ে যেতে পারে এবং তার নামে তেমন কোনো ক্লেম নেই। তিনি যখনই প্রোগ্রাম করে সেই প্রোগ্রামে প্রায় মাঠ কেঁপে যায় এবং তিনি বাংলাদেশের awami league দলের সাথে সম্পৃক্ততায় আছেন।
ও
দুর্নীতিবাজ, মহিলা কলেজের শিক্ষক নিয়োগের টাকা নিয়ে যারা দুর্নীতি করছে তাদের বিচারও করবেন। কেন পানামা ব্যাংকে কোটি কোটি টাকা পাচার হয়ে গেছে সেই হিসাব কেন তারা দিচ্ছে না? ওই সব চোরদেরও আপনার ধরতে হবে। অপরাধী রাজাকার আল বদল এই ভাঙ্গা সদরপুর ভদ্রাসনের যে উন্নয়ন চুরি করে গেছে ওই রাজাকার কাজী জাফরুল্লাহর বিচার করতে হবে।
বাংলাদেশের মাঠ কাঁপানো নেতার মধ্যে আজকের ভিডিওর চার নম্বরে অবস্থান করছে নুরুল হক নূর।
ওকে,
নুরুল হক নূর বাংলাদেশের একজন ছাত্র নেতা।
এক্সপেকটেশন যেমন ছিল সেমনি আমার মনে হলো না, বাট ওকে।
দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের সময় বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের অন্যতম যুগ্ম আহ্বায়ক হিসাবে তিনি আলোচনায় আসেন। তিনি দুই হাজার উনিশ সালে Dhaka বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ডাকসু নির্বাচনে সহ সভাপতি অর্থাৎ ভিপি নির্বাচিত হন। তিনি রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ প্রতিষ্ঠা করেন। বর্তমানে তিনি ছাত্র, যুব ও প্রবাসীর অধিকার পরিষদের সমন্বয়ক ও বাংলাদেশ গণ অধিকার পরিষদের সদস্য সচিব হিসাবে দায়িত্ব পালন করছেন।
ভিপি নূর যে কোনো সময়ে যে কোনো মুহূর্তে বিশাল একটি জনসভা করে অগ্নিঝরা বক্তব্য দিয়ে থাকেন এবং বিশেষ করে তিনি বাংলাদেশের যুবক এবং ছাত্রদের কাছে অনেক জনপ্রিয় এবং তিনি বাংলাদেশের শিক্ষার্থীদের নিকট অত্যাধিক জনপ্রিয়। কারণ বাংলাদেশের স্কুল কলেজে পড়ুয়া শিক্ষার্থীরা যত আন্দোলন করেছে প্রত্যেকটা আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করেছে নুরুল হক নূর। তাই সংক্ষেপে আমরা বলতে পারি মাঠ কাঁপানো নেতার মধ্যে চার নম্বরে অবস্থান করছে এই নুরুল হক নূর। তো প্রিয় দর্শক, নুরুল হক নূর সম্পর্কে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।
পিটাপিটি করবি। এবং সর্বশেষ যে হুমকি দিলেন, হেফাজতের দশা হবে, তার মানে হেফাজতের উপরে গণহত্যা চালিয়েছিল সেটি সত্য। সেদিন আরেকটি গণহত্যা করেছিল এই শাপলা চত্বরে। এজন্য বলছি যে ক্ষমতার পরিবর্তন হলে এই শাপলা চত্বর গণহত্যার বিচার করতে হবে। অবশ্যই সেটা একটি গণহত্যা ছিল, পরিকল্পিত গণহত্যা ছিল সেদিন।
বাংলাদেশের মাঠ কাঁপানো নেতার মধ্যে আজকের ভিডিও তিন নম্বরে অবস্থান করছে Doctor Mohammad Shafiqul Islam Masud.
Really brave.
Doctor Shafiqul Islam Masud গণমানুষের বৃহত্তম সংগঠন বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসের সুরা সদস্য, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও Dhaka মহানগরী দক্ষিণের সেক্রেটারি। তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স সম্পন্ন করেন। ছাত্র জীবন থেকেই তিনি রাজনীতি সচেতন একজন নাগরিক হিসাবে ইসলামী আন্দোলনের সাথে জড়িত হন। তিনি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শাখার সভাপতি হিসাবেও দায়িত্ব পালন করেন এবং সর্বশেষ তিনি কেন্দ্রীয় সভাপতি হিসাবেও দায়িত্ব পালন করেছিলেন। তিনি যখন কোনো জনসভায় বক্তৃতা দেন তখন হাজার হাজার লোক সেই বক্তৃতায় উপস্থিত হন এবং তার প্রত্যেকটা কথা এতটা স্পষ্টবাদী এবং এতটা সাবলীলভাবে তিনি কথা বলেন এবং তার কথাগুলো এতটা মার্জিত এবং স্পষ্টবাদী, তার কথায় যে কেউ আকৃষ্ট হয়ে তার ভক্ত হয়ে যায়। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ যতগুলো প্রোগ্রাম করেছে প্রত্যেকটা প্রোগ্রামে তিনি সফলভাবে সম্পূর্ণ করেছেন এবং তিনি সবসময় ইসলামের পক্ষে কাজ করে যান। ইসলামের পক্ষে কাজ করতে গিয়ে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ দীর্ঘদিন যাবৎ কারাবন্দী ছিলেন। সম্প্রতি কারাবন্দী মুক্তি অবস্থায় তিনি কখনো হাল ছেড়ে দেয়নি। এখনো পর্যন্ত রাজপথে সংগ্রাম করে যাচ্ছে এই শফিকুল ইসলাম মাসুদ।
Really brave.
তো প্রিয় দর্শক, শফিকুল ইসলাম মাসুদ সম্পর্কে যদি আপনার কোনো মন্তব্য থাকে বা আপনি যদি ডক্টর শফিকুল ইসলাম মাসুদের একজন ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আপনার সন্তান কত বড় ডাক্তার হয়েছে, কত বড় ইঞ্জিনিয়ার হয়েছে, কত বড় সাংবাদিক, শিক্ষক, বুদ্ধিজীবী হয়েছে, এটি বড় কথা নয়। বরং বড় কথা হচ্ছে আপনার সন্তান আপনার মৃত্যুর পর যদি আল্লাহ তাআলা আপনাকে তুলে নিয়ে যান, তাহলে আপনার জানাজার জন্য সে উপযুক্ত হতে পেরেছে কিনা। এই গতকালকে আবার নতুন করে বিদ্যুতের মূল্য বৃদ্ধি করা হয়েছে, যেখানে বিদ্যুৎই লোকেরা পাচ্ছে না। সেরকম একটা পরিস্থিতিতে আবার বিদ্যুতের উন্নয়ন না ঘটিয়ে বরং আলাদা করে বিদ্যুতের দাম বাড়ানো। বিদ্যুতের দাম বাড়ানো মানে শুধু বিদ্যুতের দাম বাড়ে না, আমাদের দেশে বিদ্যুতের দাম বাড়লে, তেলের দাম বাড়লে সাথে সাথে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দামও
বাংলাদেশের মাঠ কাঁপানো নেতার মধ্যে আজকের ভিডিওর দুই নম্বরে অবস্থান করছে শামীম ওসমান। শামীম ওসমানকে চিনিয়ে দেওয়ার নতুন কিছুই নেই, তিনি সারা বাংলাদেশে এক নামে পরিচিত।
হুম।
শামীম ওসমান বাংলাদেশের awami league এর রাজনীতিবিদ এবং নারায়ণগঞ্জ চার আসনের সংসদ সদস্য ও নারায়ণগঞ্জ মহানগর awami league এর সাবেক সাধারণ সম্পাদক। রাজনৈতিক ময়দানে শামীম ওসমান যখন মিছিল বের করে তখন তার মিছিলে অগ্নিঝরা বক্তব্য সহ লক্ষ মানুষের সমাগম তিনি ঘটিয়ে ফেলেন।
এনার একটা পার্সোনালিটি আছে, যাই বলো।
এবং শামীম ওসমান খুবই ঠান্ডা মাথার একজন মানুষ এবং তিনি বরাবরই বিএনপির সাথে একটি কথাই বলে থাকে, আসো খেলা হবে, অর্থাৎ তিনি সবসময় বিএনপির সাথে খেলতে চান। তো প্রিয় দর্শক, শামীম ওসমান সম্পর্কে যদি আপনার কোনো মন্তব্য থাকে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সতেরো দিন আমি আমার এলাকায় ছিলাম, লুকায় না খোলা, সতেরো দিন। শুধু নেত্রীকে জিজ্ঞেস করলাম, আপা গ্রেফতার হব? বললাম না। আমি কেন, আপা যখন বলছে গ্রেফতার হইতে মানা করছে, পৃথিবীর কোনো শক্তি নাই যে শামীম ওসমানকে গ্রেফতার করে। আমরা রাজনীতি করি, আমাদেরকে কেউ যদি জিজ্ঞেস করে দুই আর দুই কি হয়, সাধারণ মানুষ বলবে চার হয়, আমরা বলি বাইশ হয়। আমরা অনেক আগের থেকে দেখি কি হয়। যদি এই মুহূর্তে একটা কর্মসূচি দেই যে পুরো নারায়ণগঞ্জ বন্ধ, তাহলে কি বন্ধ হবে? Dhaka নারায়ণগঞ্জ, Dhaka চিটাগং, Dhaka sylhet, Dhaka মুন্সিগঞ্জ, রাস্তাঘাট কেউ খোলার ক্ষমতা রাখে? জোরে বলেন, শুনি না, হাত উঁচায় বলেন।
বাংলাদেশের মাঠ কাঁপানো নেতার মধ্যে আজকের ভিডিওতে যিনি এক নম্বরে অবস্থান করছে তিনি বড় কোনো নেতা নয়, তবে ঢাকাতে তিনি মাঠ কাঁপিয়ে থাকেন, আর তিনি হলেন ইসমাইল হোসেন চৌধুরী সম্রাট, যাকে বলা হয় ক্যাসিনো সম্রাট। ক্যাসিনো সম্রাট এতটাই পাওয়ারফুল এবং এতটাই ভয়ঙ্কর, তিনি যখন ঢাকার ময়দানে মিছিল বের করে তার মিছিলের সামনে সহজে কেউ আসতে পারে না, কারণ অধিকাংশ ক্যাডার তিনি নিজেই পুষে রাখে। ইসমাইল চৌধুরী সম্রাট যুবলীগ Dhaka দক্ষিণের সভাপতি হিসাবে বহুদিন ধরে ক্ষমতায় থাকলেও তাকে নিয়ে আলোচনা শুরু হয় awami league এর শেখ হাসিনার একটি মন্তব্যের পর। দুই হাজার উনিশ সালের চোদ্দই সেপ্টেম্বর awami league এর কার্যনির্বাহী সভায় যুবলীগের কয়েকজন নেতার প্রসঙ্গে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, তারা শোভন রব্বানির চেয়েও খারাপ। সেই সময় ইসমাইল হোসেন চৌধুরীর দিকে ইঙ্গিত করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, যুবলীগের Dhaka মহানগরে একজন নেতা আছে, যা ইচ্ছে তাই করে বেড়াচ্ছে এবং চাঁদাবাজি করছে। আরেকজন এখন দিনের বেলায় প্রকাশ্যে অস্ত্র উঁচিয়ে চলেন সদল বলে অস্ত্র নিয়ে। এসব বন্ধ করতে হবে। যারা অস্ত্রবাজি করে, যারা ক্যাডার পোষে, তারা সাবধান হয়ে যান। তা না হলে যেভাবে জঙ্গি দমন করা হয়েছে একইভাবে তাদেরকেও দমন করা হবে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ওই মন্তব্যের পরপর এক প্রকার শুদ্ধি অভিযান শুরু করে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী। সেই সময় ওই অভিযানে ক্যাসিনো অভিযান নামে একটি বিশেষ অভিযান পরিচালিত হয়েছিল। এরপর আঠারোই সেপ্টেম্বর দুই হাজার উনিশ সালে ঢাকায় চারটি ক্লাবে অভিযান চালিয়ে বন্ধ করে দেয় র্যাব।
এবং সেই সাথে অ্যারেস্ট করেন এই ইসমাইল হোসেন চৌধুরী সম্রাটকে। ইসমাইল হোসেন চৌধুরী সম্রাটের আন্ডারে রয়েছে অসংখ্য ক্যাডার বাহিনী, যারা প্রকাশ্যে অস্ত্র নিয়ে চাঁদাবাজি সহ বিভিন্ন হুমকি ধামকি দিয়ে বেড়ায়। সেক্ষেত্রে আমরা সহজে বলতে পারি এই ইসমাইল হোসেন চৌধুরী একজন মাঠ কাঁপানো লিডার।
এইটাকে আমি ভালো বলতে পারবো না, এটা মাঠ কাঁপানো অবভিয়াসলি নয়।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে যে পাঁচজন মাঠ কাঁপানো নেতার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিলাম, এই পাঁচজন মাঠ কাঁপানো নেতা প্রসঙ্গে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এর মধ্যে কি আপনার পরিচিত বা কাকে আপনি বেশি পছন্দ করেন সেটিও কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।
সো গাইস, ভিডিওটা দেখার পর আর যেই ছোটোখাটো ক্লিপিংগুলো দেখানো হচ্ছিলো ওইগুলো শুনে আমার এটা পার্সোনাল ওপিনিয়ন যে যিনি ফিফথে ছিলেন আর যিনি ফার্স্ট র্যাঙ্কে ছিলেন, তো এনাদের দুজনের আমার ঠিক লাগেনি। ফার্স্ট এটা অফকোর্স যে চাঁদাবাজি করা বা ওয়েপন নিয়ে সব কার্যকলাপ করা, এগুলো আমার ঠিক মনে হয় না। বাট বাকি যে নিজের বক্তৃতা দিয়ে বা ভাষণ দিয়ে অ্যাগ্রেসিভ ভাষণ, এগুলোও আছে কিন্তু দেখেছি, অ্যাগ্রেসিভ অ্যাটিটিউড থাকে, ওই ধরনের জিনিস থাকলে আমি অ্যাট্রাক্ট হই। ওরকম ধরনের অনেক স্টুডেন্ট লিডার আছে যাদের ভাষণ এত অ্যাগ্রেসিভ হয় যে ওটা শুনে লজিক্যালও মনে হয়, আবার আর মনে হয় না এই অ্যাগ্রেসিভ অ্যাটিটিউডটা ঠিক আছে। তো অমনি ধরনের নেতা বেশ ভালো লাগে, সেটা সেগুলোকে বলাও চলে যে মাঠ কাঁপানোর মতন। তো শামীম ওসমান, তো ওনার তো একটা পার্সোনালিটি আছে, যে যেভাবে উনি ভাষণগুলো দেন ওটা শুনে মনে হয় যে ডাইরেক্ট উনি যে মাঠে লোকরা আছে তাদের সাথে কানেক্ট হচ্ছে। আর অন্যদের যেই ভাষণগুলো শুনি সেগুলো একটু স্ক্রিপ্টেড মনে হয় যে ওপর ওপর থেকে দিচ্ছি, মানে মাঠে যারা আছে তাদের সাথে অতটা কানেক্ট হচ্ছে না। তো আর ফোর্থ নম্বরে যিনি ছিলেন স্টুডেন্ট লিডার, ওনাকেও বেশ আমার ভালো লাগলো, আমার মনে হয় কি ইন ফিউচার আরও বেটার করবে। আর আর থার্ড যে লিডার ছিলেন তাকেও আমার বেশ ভালো লাগছিলো, অনেক কথাগুলো বেশ প্র্যাকটিক্যাল বলছিলেন। তো তোমরা বলো, তোমাদের থেকে জানতে চাইবো এই যে পাঁচজন লিডারকে দেখলে তাদের মধ্যে থেকে তোমাদের ফেভারেট কে, আর তোমাদের মনে হয় যে আসলেই এরা মাঠ কাঁপানোর মতন leader. So yeah guys, that is it for today. তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভালো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রেখো আর নিজের আশপাশের লোকেরও একটু খেয়াল করো। So bye bye and take care.